মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও কিন্তু খুব ভালো আছি। তো আজকে হচ্ছে ভাজা ভুজা। মা আজ ভাজা ভুজা কি কয় মা? হ্যাঁ, তো আজকে হচ্ছে চৈত্র হচ্ছে চৈত্র সংক্রান্তি। তো আমাদের কাজকর্ম কমপ্লিটের দিকে, শেষের দিকে। তো এখন বাজে হচ্ছে নয়টা নয়টা ছেচল্লিশ। আমি এইমাত্র কাজ শেষ করে তো এইমাত্র চা খেয়েছি। চা খেয়ে আমি এখন ভাত বসিয়ে দিয়েছি। তো শুনু আর শুনুর বাবা গেছে হচ্ছে বাজারে, খুব সকালে বাজারে গেছে। তো ওরা চা খেয়ে যায় না, কিন্তু চা না খেয়ে গেছে। তো আমি দেখো কি কাটছি এগুলো, পাট শাক, এখানে আছে লাউয়ের ডগা। তো দেখি কি রান্না করব। এতক্ষণে তোমাদের বাজার করা হলো?
আমার জামাগুলো ধুয়ে দিবা দেখে আমি কিন্তু আমি আমি আরেকটা আমার নতুন আমার আর জামা দিবা আমাকে পরিয়ে আগে, ঠিক আছে?
ঠিক আছে,
জামা খুলে আমাকে জামা পরে যাবে, ঠিক আছে?
দিবার্য
ঠিক আছে মা, ঠিক আছে।
ঠিক আছে।
আজ
ওগুলো কি কিনে নিয়ে আসছো বাজার থেকে?
এগুলো পাইলে আমি রাস্তার মধ্যে একদম জাল করতেছি,
ফ্রি।
পানি উতুরি আনছি।
ওগুলো কি প্যাকেটে?
আর দমকার।
আর একদিনই কত কিছু খাবা?
আজ সবলাই খাবো
নিম পাতা খাবো আজকে, পুদিনা পাতা খাবো, আরো মাছ খাবো, আরো পাট শাক খাবো।
আজ তিতে পাতা তিতে খায় আর ইয়ে খায়, টক খায়।
ঠাকুরের খরচা আছে নাকি? ঠাকুরের খরচাগুলো এখানে কেন দিচ্ছ? ঠাকুর করে রাখো। নাহলে আজকে মা ঠাকুরের জন্য প্রসাদ বানাবে। কলুং বল সবার আগত নে,
বুঝলে পারবি।
ভাজাভাজি সব আজকে মা করবে। মাকে আমি রেডি করে দিব, মা করবে আজকে। পাত শাকই, হ্যাঁ, এখানে সাত রকমের পাতা শাক রয়েছে। ঢেঁকি শাক, লাউয়ের ডগা, তারপর হচ্ছে উষুনি শাক, লাফা শাক, ডাঁটা শাক ইত্যাদি ইত্যাদি। তো আজকে আমাদের খেতে হয় সে কারণেই। আমার রান্নাবান্না কমপ্লিট। রান্নাবান্না কমপ্লিট করে শুনুকে আর শুনু বাবাকে ভাত খাইয়ে তো আমি এখন আবারও স্নান করে তারপর ঠাকুর মুছলাম। ঠাকুর মুছার পর এখন আবার ঠাকুরের মানে বাসনপত্রগুলো এখন পরিষ্কার করব। তো তারপর ঠাকুরের জন্য। তো চলো, আজকে তো খুব ব্যস্ত আছি, তোমাদের সাথে বেশি কথা বলতে পারবো না, বক বক করতে পারবো না। তো চলো কাজগুলো আমি তাড়াতাড়ি শেষ করে নিই। বাবা ওদিকে আবার লেট করলে।
খেতে হয় রে ভাই, খেতে হয়, খেলে ভালো হয়, খারাপ হয় না।
তো ঠাকুর ঘরের কাজ কমপ্লিট করে তো এখন আসলাম আমি রান্নাঘরে। তো দেখো এখন ঠাকুরের জন্য প্রসাদ বানাচ্ছি, তো চিড়া ভেজে নিচ্ছি, তারপরে এক এক করে যাবতীয় জিনিস তো সেগুলো ভাজবো আমি। তো চলো তোমরা দেখতে থাকো। এগুলো হচ্ছে ছোলা, এগুলো মটর। তো অনেকক্ষণ পর আমি তোমাদের সামনে আসলাম। তো দুপুরবেলা ঠাকুরকে পূজা দিয়েছি, পূজা দেওয়ার পর খাওয়া দাওয়া করে আমি ঘুমিয়েছি। তো ঠাকুর পূজা দেওয়াটা তোমাদের সাথে আর শেয়ার করতে পারিনি। তো বাবা ঠাকুরকে দেয় তো আজকের দিনে। তো বাবার খুব খিদে পেয়েছিল, বাবা তো সকাল থেকে কিছু খায়নি, শুধু রুটি খেয়েছিল। তো বয়স হয়েছে বুঝতে পারেন, তো সে কারণে বাবা খুব তাড়াহুড়ো করছিল। তো সে কারণে আমিও আর মোবাইল নিয়ে তাড়াহুড়ো করিনি, তো সে কারণে আর ভিডিও করা হয়নি। তো এখন সন্ধ্যাবেলা ঘুম থেকে উঠে এখন আমি আসলাম রান্নাঘরে, চা বানাবো। ছেলে ঘরে খেলছে আর তোমাদের দাদাভাই গেছে হচ্ছে বীরপাড়া। চলো এখন চা খাবো, চা বানাই। আমাদের চা খাওয়া হয়ে গেছে।
আর একজন তো আর একজন তো একজন তো বিছানায় উঠে গেছিল।
চা খাওয়া শেষ হওয়ার পর এখন তোমাদের সাথে শেয়ার করছি।
আমি
এই যে একজন বিছানায় উঠে গেছিল, আমি, এটা হচ্ছে কে, শুনু। তো তোমাদের দাদাভাই এইমাত্র, বলো।
হ্যালো গাইস, এমনি
তো তোমাদের দাদাভাই এইমাত্র আসলো, এসেই চা খাচ্ছে আর আমাকে বলছে এখন মেলায় যাওয়ার জন্য। তো এখন আর মেলায় যাওয়ার কোনো ইচ্ছে নেই। বাবা যাচ্ছে এখন মেলায়, চড়ক মেলায়। শুনো দুষ্টুমি করবে না কিন্তু,
এখানে খাবো।
দুষ্টুমি করবে না, ঠিক আছে?
আগুন দিয়ে মানুষগুলো হাঁটতে শুরু, জুতা ছাড়া।
জুতো ছাড়াই আবার এই যে এতক্ষণ ভালো করে
হ্যাঁ, মানে একটা মাছ ধরার মতন ছাড়া ধরছিল, আর তখন একটা মানুষ আবার পিঠে আবার মাছ ধরার মতন দিয়ে তারপরে ঘুরান্তি, মানে আর আর একটা মানুষ তো আবার দড়ি দিয়ে ধরেই চলতেছিল, জানো।
হুম তারপর তোমাকে যে বাবা যে তোমাকে দেখে তুমি যে বাবা যে একটু লুকিয়েছে, তুমি যে ভাবছো বাবা হারায় গেছে, তখন তুমি কেমন করে করছিলে দেখাও তো একটু, দেখাও না, দেখাও না,
তার বাবা একটু লুকা আগে,
বলো না, দেখাও না,
আমি জানি না, মনে নাই, মনে নেই আমার।
বলো না। শুনু আজকে মেলায় হারায় গেছে, ওর বাবা এমনি এমনি লুকিয়েছে মানুষের পেছনে, আর শুনু খুঁজে পায় না বাবা কোথায় গেল, বাবা কোথায় গেল।
হ্যাঁ
কান্না করো নাই? এ মুখে কি দেয় এটা, কোথায় হয়েছে এটা বলো না কেমন? তুমি তুমি তখন কি কি ভাবছিলা যে বাবাটা কোথায় গেল, তখন কি করবো, মাথায় কি আইডিয়া এসেছিল যে কেমন করে বাড়ি যাবো?
কি হয়নি? হ্যাঁ, কিছু না,
আইডিয়া আছে না মাথায়?
কিছু না, কিছু নেই। যখন কান্না করি না তখন মাথায় কিছু আইডিয়া আসে তো।
তুমি কি সত্যি সত্যি কান্না করছো আজকে? হ্যাঁ, কেমন করে খুঁজছো একটু দেখাও না, দেখাও না,
বাবাকে এখন খালি তোমাকে আরেকবার যেতে হবে ওখানে, ওই মেলা বাড়িতে।
কোথায় যেতে হবে? তা
তাই না হবে না, বা লুকাবে তখন আমি খুঁজবো খুঁজবো, তখন দেখা দিব কিভাবে।
শুনো ঝুড়ি নিয়ে এসছে আমার জন্য,
বাবা নিয়ে যাচ্ছে।
বাবা নিয়ে এসছে আমার জন্য আনছে।
হ্যাঁ, আমি তো খাই নাই।
তুমি তো পাঁপড় খেয়েছো, আমার জন্য কেন নিয়ে আসো নাই?
বাবাকে নিয়ে বাবাকে নিয়ে যাচ্ছিল, বাবার ইচ্ছাতে নিয়ে যাচ্ছিল।
তো তুমি বলো নাই যে মার জন্য নিয়ে যাই একটু?
আমি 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 কি জানতাম তোমার তোমার পাপড় খাওয়ার ইচ্ছে হয়েছে?
না তুমি জানো না তো আমি পাঁপড় যে খাই, তাহলে এটা আমি খাবো
ঠিক আছে, আমি আমাকে তাহলে এখন কার্টুন দাও।
না। শুনো মেলা থেকে এসে কি নিয়ে বসছে দেখো তোমরা, কি বানাচ্ছ বাবাই
তুমি তো দেখতে সই,
বলো তাহলে না হয়ে যায়।
তুমি বলো তো।
কি বানাচ্ছে আর একজন, এই যে ঘুম। যে সে চড়ক মেলার ওখানে যে পূজা হচ্ছে কেমন করে দেখছো?
মানে
অতগুলো লোকের ভিড়ে তুমি কেমন করে দেখছো?
বাবা আমি ঘরে চলছিলাম, বাবা করে চলছিলাম।
তাই বাবার ঘাড়ে উঠে দেখছো?
হ্যাঁ হুম, আমি করেও চলছিলাম।
ও তো চলো ভিডিওটা বেশি আর বড় করবো না, আজকের মতো এই পর্যন্ত। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে।